12 বছর বয়সে এই মুরগিটাকে রান্না করে খেয়েছিলাম ঈদের দিন, সেটা কিন্তু শেয়ার করা হয়নি। আর মুরগিটা কাটার পর কিন্তু অনেকটাই আফসোস হয়েছে, আর কেনই বা মুরগিটাকে জবাই করে ফেলেছিলাম সেটাও আজকে আপনাদের সাথে শেয়ার করব। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি মদিনা আছি মুন্সিগঞ্জ থেকে নতুন আরেকটি ভিডিও নিয়ে হাজির হয়ে গেছি আপনাদেরই মাঝে। তো এই মুরগিটা অনেক বছর ধরে লালন পালন করছিল আমার ভাসুর, সে আবার বিক্রি করেছে আমার জায়ের কাছে, আর জায়ের থেকে আবার আমি কিনেছিলাম। তো অনেকদিন ডিম টিম পাড়ার পর এখন দেখি যে এক মাস যাবত আর ডিম পারতেছে না। তো ভাবলাম সামনে যেহেতু ঈদ, ঈদের 2 দিন আগে এটাকে আমি জবাই করে ফ্রিজে কেটে কুটে রেখে দিব। যেহেতু ঈদের দিন অনেক কাজ থাকে, সেমাই চিনি রান্না করা হয়, সের ভিতরে আবার একা হাতে মুরগি কেটে বেছে রাখতে অনেকই সমস্যা হবে, তার জন্য আগে কেটে রেখে দিলাম। আর এখন দেখেন মুরগির ভিতরে ডিম বের হয়ে গেছে। আর এখন তো আমার কষ্টের কোনো শেষই নাই, তো ডিমটা তো একটা পেরে দিত 2 দিন পর। তো ভাবলাম যে আসলে আমার ভুল হয়ে গেছে, এত বছর বয়সে মুরগিটাকে জবাই করা, অনেকটা মায়াও হচ্ছিল। কিন্তু আবার ভাবলাম হয়তো ভিতরে তেল চর্বি হয়ে গেছে, তার জন্য হয়তো ডিম পারতেছে না। কিন্তু এখন ভিতরে দেখি যে ডিমের আর অভাব নাই। তো যাই হোক, এখন এক বুক ভরা কষ্ট নিয়ে স্বামীর জন্য রান্না করতেছি দেশি মুরগি। আমার হাজব্যান্ড আর কি অনেক পছন্দ করে দেশি মুরগি খেতে, তার জন্য বিশেষ করে জবাই করা হয়েছে। এখন আমি একটু পাটায়, শিলপাটার ভিতরে গরম মশলা, তারপর জিরা, আদা রসুন এগুলো বেটে নিব, কারণ যদি টাটকা মশলাটা বেটে দিই তাহলে খুবই খেতে স্বাদ হবে তরকারিটা। আর আমি এটাই করি, যখনই আর কি মাংস টাংস রান্না করি তখন আর কি টাটকা টাটকা আদা রসুন বেটে দেই, তাহলে কিন্তু তরকারি যে গ্রেভিটা ঝোলটা হয় সেটা কিন্তু খেতে খুবই মজা লাগে। আর আমার মতো পোলাও দিয়ে দেশি মুরগির ঝোল খেতে কে কে পছন্দ করেন কমেন্ট করে জানাবেন। তো এই তো মুরগিটাকে এখন আমি কষিয়ে নিব। তার জন্য কড়াইতে তেল, পেঁয়াজ কুচি লাল হয়ে আসলে দিয়ে দিব আদা রসুন বাটা, জিরা বাটা, গরম মশলা বাটা, হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো দিয়ে ভালোভাবে মাংসটাকে এখন কষিয়ে নিব। আর ফ্রিজে কিন্তু আরও এক পোলটা মাংস ছিল দেশি মুরগি আর কি, সেটাও সাথে দিয়ে দিলাম, কারণ ঈদের দিন সবাইকে নিয়ে খেলে আর হবে না বাসায়। আর ঈদ মানে আনন্দ, আর যে আর যতটুকু আছে তা নিয়ে সবার সাথে মিলেমিশে খাওয়ার নামই হচ্ছে ঈদ। আর গ্রামের ভিতরে কিন্তু এরকমটাই হয়ে থাকে। এখন আমি মাংসটাকে দিয়ে দিলাম সুন্দরভাবে কষিয়ে নেওয়ার জন্য। আর মুরগির ছালটাকেও কিন্তু আমি বেছে রেখে দিয়েছিলাম, কারণ দেশি মুরগির চামড়া খেতে আমার খুবই ভালো লাগে, কিন্তু মাংসটা আমি বেশি খেতে পারি না, অনেকটাই শক্ত হয়ে থাকে।
আর এই মুরগি রান্না করতে করতে তো আমার একদম বেহাল অবস্থা হয়ে গেছে, মানে অনেকটাই শক্ত, তার জন্য 2 ঘন্টা ধরে রান্না করা হয়েছে। এটাকে আমি ঘষে দিয়ে চুলার ভিতরে বসিয়ে রেখেছিলাম, তারপর আস্তে আস্তে সিদ্ধ হয়েছে। আর এদিক দিয়ে দেখুন পাশের বাড়ির মামি এসে ভুনা খিচুড়ি আর মুরগির মাংস দিয়ে গেছে। এটাই হচ্ছে গ্রামের নিয়ম, গ্রামে আসলে এইসব প্রচলন দেখা যায় যে একজনের ঘরে আরেকজন খাবার দাবার দেয়, বিশেষ করে ঈদের দিন বা বিশেষ কোনো দিনে। যাই হোক, এখানে মাংসটাকে কষানোর পর আলুগুলো দিয়ে দিলাম ভালোভাবে কষিয়ে নেওয়ার জন্য। আর আমি কিন্তু এখানে গরম পানি দিয়েছি, চুলার মুখের ভিতরে যে দেখতে পাচ্ছেন পাতিলের ভিতরে পানি বসিয়ে রেখেছিলাম, সেই পানিটাই দিলাম, কারণ ঠান্ডা পানি দিলে আরও সিদ্ধ হতে দেরি হয়ে যাবে। তারপর এখানে পোলাওটাকে কষিয়ে নিলাম। আজকের পোলাও রান্নার রেসিপিটা দেখালাম না পুরোপুরিভাবে। এখানে আদা রসুন বাটা, পেঁয়াজ কুচি দিয়ে কষিয়ে তারপর পানি দিয়ে দিলাম। আমার হাতে আবার অল্প পরিমাণ পোলাও ভালো হতে চায় না, যদি বেশি করে রান্না করে 2-3 কেজি 4 কেজি সেটাই আসলে বেশি ভালো হয়। তো যাই হোক, এখানে দমে রেখে দিয়েছিলাম। তারপর এখন আবার ডিমটাকেও ভুনা করে নিব।
কারণ আমার আবার এক পদ দিয়ে খেতে ভালো লাগে না, আবার বেশি পদও করিনি, কারণ ঈদের পর দিনই আবার মামার বাসায় যাব বা মায়ের কাছে যাব, সেখানে অনেক খাওয়া দাওয়া হয়ে যাবে। আর এদিক দিয়ে এখন দুই জারের ঘরে দেওয়ার জন্য তরকারি পোলাও এগুলো বেড়ে নিয়েছি।
সবাইকে দিয়ে নিজেও খেতে বসে যাবো। আর আজকের ভিডিওতে কিন্তু বাহিরের অনেক আওয়াজ আসছে, কেউ কিছু মনে করবে না, কারণ বাসায় অনেক মানুষ। দেখা হচ্ছে নতুন আরেকটি ভিডিওতে, সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আজকে এ পর্যন্ত, আল্লাহ হাফেজ।